আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব, তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব, তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে নাচে মন, স্বপ্ন যে সাজে
ওখানে ওনাতে, যেখানে খাদান ধরতে ওখানে।
উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব, তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলেবেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সেই রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব, তুমি দাতা।
Kosto kotha নিয়ে আবারও আমরা আপনাদের সামনে এসেছি। কালকে আমরা দুবদারে একটা ভিডিও দেখেছেন আপনারা, আমরা ভিডিও করেছিলাম। তারপরে বিধায়ক সাহেব আজকে আসছিলেন। আর উনি যে হারে আমাদের দুবদারে কাটছে গ্রামটা, গ্রামবাসীকে বলে গেলেন যে আমি এটা বোল্ডার করার জন্য সরকারি যারা আধিকারিক আছে তাদেরকে বলবো। এবং অনন্তপুরে গেছিলো, সেখানেও আশ্বাস দিয়ে গেছে, আমাদের এলাকা পরিদর্শন করে দিয়ে গেছে। দাদাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি ওনাকে আসার জন্য, আমাদের এলাকা পরিদর্শন করার জন্য।